আসসালামু আলাইকুম, গুড মর্নিং আমার মিষ্টি ভাই বোনেরা, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? তো এই যে দেখো আমার ঘরের কাজ চলছে। এখানে কি হচ্ছে দেখো, এখানে টাইলস বসাবো তো তাই জন্য এখানে রং ফেলানো হচ্ছে। আর আমার ছেলে এখানে কান্না করছে শব্দ শুনে। তারপর দেখো দিনের বেলায় চলে এসেছে মাছ, এটা হলো চিতল মাছ, বড় বড় অনেক চিতল মাছ নিয়ে এসেছেন। আর মাছালা পুঁটি, তারপর বললাম ওই ওইটাতে কি, তো বললো ওইটাতে উপরে চিতল বড় বড়। তো আমার আমি আবার চিতল মাছ দেখতে আমার বেশি ভালো লাগে না এই মাছটা, তো আমি এটা কিনিনি। তারপর বলছে ওটা কি, তারপর বলছে ওটা এটা পুঁটা, তারপর আরো কি কি বলছিল। আর ওই যে দেখতে পাচ্ছ শোল মাছ, তো শোল মাছটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তারপর ভাবছি কি কিনবো কি কিনবো, অনেক ধরনের মাছ আছে এখানে। তারপর এখান থেকে শোল মাছ কিনলাম আটশো গ্রামের মতো। তারপর এই যে দেখো শোল মাছ কেটে নিয়েছি, কেটে এখানে রাত্রি হয়ে গেছে রান্না করছি। তারপর আবার এনেছি এই যে দেখো কি বলে এটাকে, খঙ্কট মাছ না খেঙ্কট মাছ বলে। তো এই মাছটা খেতে অনেক স্বাদ, কি বলবো অনেক স্বাদ, কিন্তু অনেক কষ্ট এই মাছটা খেতে। এখানে দেখো এটা হলো আগের ক্লিপ, যেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করলাম। এটা মধ্যেখানে একদিন গিয়েছিলাম এক জায়গায়, ওইখানে গিয়ে ক্লিপ তুলেছিলাম। এটা যাওয়ার পথে তখন বেশি দোকানপাট হচ্ছিল না, এখানে ওয়াজ হচ্ছিল, তাই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। আর তারপরে ওই দিন রাত্রে আবার ওই জায়গা দিয়ে যাচ্ছিলাম, তো পুরো ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো অনেক বড় ওয়াজ হয় সেখানে, আর অনেক দোকানপাট আসে। দেখতে পাচ্ছ কত দোকানপাট এসেছে। ওয়াজ এখন অনেক দূরে, কিন্তু দোকানপাটের অবস্থা দেখো পুরো কি বলো মেলার মতোই হয়ে গেছে, মেলার থেকে অনেক বড়। তো ওয়াজে না মেয়েদের যাওয়া নিষেধ, তো মেয়েরা তো যেতে পারবে না। তো দেখো কি কি সুন্দর সুন্দর জিনিস এনেছে এখানে, আমার তো দেখে অনেক ভালো লাগছিল। অনেক বড় এই যে দেখো মাঠ, এই মাঠে ওই মাঠে সব জায়গায় সুন্দর সুন্দর জিনিস, কাপড় সবগুলা দোকান এসেছে। সচরাচর এরকম দেখা যায় না ওয়াজে এরকম অনেক দোকান আসে। একদম ম্যাক্সিমাম হলে ত্রিশ পঁয়ত্রিশটা দোকান আসবে, এর থেকে বেশি আসবে না। কিন্তু এখানে হাজারের উপরেও দোকান আছে, হাজার তো কমই মনে হচ্ছে, হাজারের অনেক বেশি উপরেও আছে দোকান। দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর সবাই পুরুষ মানুষ, এখানে কোনো মেয়েরা নেই। একদম ছোট ছোট যারা মেয়ে যারা যেতে পারবে, এখনো ততটা বয়স হয়নি, বারো দশ বারো বছরের, তো তারাই যাচ্ছে। কিন্তু এখানে আমি কোনো মেয়ে দেখতে পাচ্ছি না, সবাই ছেলে। তো আমার দেখে খুবই ভালো লাগছিল, আমার ছেলে খুব এনজয় করছিল, দেখছিল।
তারপর ওখানে গাড়ি যেতেই পারছিল না, এতটা জ্যাম হয়ে গিয়েছিল দেখতে পাচ্ছ। তারপর দেখলাম ওই সাইডে না বিরিয়ানির দোকান, তোমরা দেখতে পাবে। ওই যে দেখো এখানে অনেক বড় বিরিয়ানির দোকান, লোকেরা বসে গপাগপ খাচ্ছে। তো আমার দিকে অনেক লোভ হচ্ছিল, কিন্তু ততটা লোভ হচ্ছিল না, কারণ ওই দিন আমার বমি হয়েছিল, কষ্ট অ্যাসিড হয়ে গেছিলো আবার, তো ততটা লোভ হচ্ছিল না, নাহলে আমি থেমে কিনে খেতাম গাড়িতে করে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওয়াজ হচ্ছে, ওই যে দেখো মাহফিল, তো এখানেই ওয়াজ হচ্ছিল। এখানে যতটা লোক আছে, যেমন বলো চার তিন চার হাজারের মতো এখানে লোক আছে, সব সবগুলা লোকই না দোকানদার দোকানপাটি আছে, এখানে খুব একটা মানুষ নেই দেখতে পাচ্ছ। তো ভিতরে অনেক ভিতরে ওয়াজ মাহফিলটা। তো আজকে না ভয়েস ওভার করে করছিলাম, ঘরে করতে পারছিলাম না, কারণ ঘরে লোক কাজ চলছিল, তাই জন্য বাইরে এসে ভয়েস ওভার করছিলাম। তো ওই যে দেখো এখানে গাড়ি এসে থেমে গেছে, জ্যাম হয়ে গেছে, কি সুন্দর লাইটিং হচ্ছে দেখতে পাচ্ছ, অনেক সুন্দর করে মাহফিলটা সাজানো হয়েছে। আর লোকেরা আমার দিকে তাকাচ্ছে আর চোখে। এই যে দেখো আমার ছেলে কিরকম দেখছিল যেটা কি হচ্ছে। তারপর ওই দিন গিয়ে তারপরের দিনের ক্লিপ এটা, এটা হলো আমার ছেলেকে নিয়ে আমি ডক্টরের কাছে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে আমার ছেলে কিরকম দুষ্টুমি করছে দেখতে পাচ্ছ, দৌড় দৌড় দিচ্ছে, খেলা করছে, এখানে বসছে, অনেক কিছুই করছে। আর তা ভালো লাগছিল না, কারণ মিঠাইটা দিচ্ছিলাম, তারপরে সে ভেগে পেয়ে গেছে। আর মিঠাইয়ের প্যাকেট, ও প্যাকেট খেতে এখন খুবই পছন্দ করে, আগে ততটা ঠিক ভালোবাসতো না প্যাকেট, আগে ছোটোখাটো জিনিস ভালোবাসতো, এখন প্যাকেট খেতে পছন্দ করে। তো এখানে দেখো প্যাকেটটা আমি ছিঁড়ে দিইনি বলে কতটা দুষ্টুমি করবে দেখো, আমাকে বারবার বলছে এটাকে ছিঁড়ে দাও, তো আমি বলছি না আমি এটা পারবো না ছিঁড়ে ছিঁড়ে দিতে। দেখো কি করছে, আমাকে মারছে। তো দেখো তারপর এখানে গিয়ে বসে যাবে, এটা হলো রাগ, রাগ করেছে আমার সাথে। দেখো কি করে করছে। তাই আমি বলছি উঠো ওঠো ওঠো মারবো তোমাকে। তো যখন বলছিলাম মারবো তখন হাসতে হাসতে করে উঠবে, তো এরকমই। আর আমার বসে পড়া করছিলাম ডক্টরের কাছে, এখন অনেক লোক আছে, ততটা লোক নেই, আমি একটু লেট করে গিয়েছিলাম, কিন্তু এখনো আছে অনেক লোক, পনেরো বিশ জনের মতো। যে দেখো এদিক সাইডটা ফাঁকা। তারপর ডক্টর দেখে চলে আসলাম বাড়িতে। তো ছেলে আমার মশারি নিয়ে যাচ্ছে ওই রুমে টাঙাবে বলে।
তো ও একা একা নিয়ে যাবে, আমাকে দেবে না, তো এরকম করছে, অনেক দুষ্টুমি করে চলে। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। এখানে তোমাদের সাথে শেয়ার করি কতটা কাজ হলো। তো এই দেখো ঘরের অবস্থা কীরকম হয়ে আছে। তো এখানে এই যে দেখো আজকে এটা করা হয়েছে, এখানে অনেক কি বলো অনেক সিমেন্ট টুকরো এখানে ফেলা হয়েছে। এটা আমি ঝাড়ু দিয়ে ঠিক করব। এই যে দেখো পুরো এই সাইডটা কীরকম হয়ে গেছে। তো ঘরে কাজ করা মানে অনেকই কষ্ট, অনেক কষ্ট হয়, সব কিছু করতে হয় বারবার। দেখতে পাচ্ছ কতটা ইটের গুঁড়ো পড়ে আছে, সবগুলো ঝাড়ু দিয়ে ফেলতে হবে। কাজ চলছিল তো বন্ধুরা, তো একটু সময় ভয়েস ওভার বন্ধ করে দিয়েছিলাম, কারণ অনেক বেশি শব্দ হচ্ছিল। আর এখানে দেখো আজকের কাজগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে রান্না করা হচ্ছে, পুরো রান্নাঘরের দেখো কি হয়েছে, ড্রিল মেশিন, তারপর ওই যে যেখানে টাইলস বসাবো ওই জায়গাগুলা রং ফেলানো হয়েছে মেশিন দিয়ে। পুরো ঘরটা একদম কি বলো ধোয়া হয়ে গিয়েছিল। নিচে দেখো, দেখতে পাচ্ছ? তো তোমরা আমার পেছনে যে শব্দগুলো পাবে সেটা অ্যাভয়েড করো, কারণ ছেলে আছে তো তাই একটু অসুবিধা হয় ভয়েস ওভার করতে। এই যে দেখো এই জায়গাটা ভেঙে ফেলা হচ্ছে, এই জায়গাটা আজ পুরো ভেঙে ফেলে দেওয়া হবে, কারণ ওই জায়গায় অনেক বেশি কি বলো মশলা ছিল, তো হাতুড়ি ভেঙে গিয়েছিল এই জায়গায় করতে। তো আজকের কাজ রাত্রিবেলা দেখা যাচ্ছে। যে দেখো এই জায়গাটা পুরো ভেঙে দেওয়া হয়েছে, জানালার চৌকাঠ ছুটানো হবে বলে।
তো এই যে দেখো এখানে গ্যাসের গ্যাস রাখার জায়গাটাও ভেঙে দেওয়া হয়েছে। আর এখানে এই যে দেখো আমাদের কাঠ এসে গেছে, চৌকাঠ দেওয়ার জন্য যে কাঠ হয় সেই কাঠগুলো এসে গেছে। আর এই যে দেখো সবগুলো জিনিসপত্র আমি এখানে নিয়ে রেখে দিয়েছি। কী করবো, জিনিস এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে নিচ্ছি। আর এখানে বসিয়ে দিয়েছি গ্যাস এই আলমারিটার উপরে, ছোটো আলমারিটার উপরে, আর ফিল্টারটাও এখানে বসিয়ে দিয়েছি। আর এটা দেখো পরের দিনের ক্লিপ, পরের দিন কাজ শুধু এটাই হয়েছে। এই কাজটা হতে সকাল থেকে রাত আটটা আটটা পর্যন্ত বেজে বেজে গেছে। এখানে শাটারিংয়ের কী বলো কাঠ আর এই যে রড বসাতে বসাতে অনেকটা সময় লেগে গেছে। তো যেটাই কাজ হবে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে নিচে থেকে টেস্ট দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছ কালকে এটা ঢালাই হবে, সেটাও তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো। তো এখানে দেখো আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। ছেলে ওর বাবার ভিডিও দেখে ওর বাবাকে ডাকছিল। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।